হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। তো প্রথমে এই পাপিটাকে দেখে নাও, এই আমাদের গেটের সামনে রোজ বসে থাকে। খুব সুন্দর ছোট্ট একটা প্রাণী, আর আমাদের সাথে খুব বন্ধুত্ব করারও চেষ্টা করে, খুব কিউটও। দেন আমরা ওখান থেকে টোটো নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা যাচ্ছিলাম একটা গভর্নমেন্ট ডিসপেন্সারি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ জলমহল, জলমহলটা আমার খুব ভালো লাগে। এর সামনে পুকুরটাও খুব সুন্দর। আর এর আগে একটা পোস্ট অফিসও ছিল, তোমাদের দেখাবো। তো দেন আমরা রামরাজাতলায় চলে এসেছিলাম। এখানে আমাদের রেল লাইন পের হতেই হয়। তো এখানে আমি তো রেল লাইন পেরিয়ে গেছিলাম তাড়াতাড়ি, এবার বাবা যখন পেরোতে যাচ্ছিলো তখনই রেলের গেটটা পড়ে যাচ্ছিলো। তো দেখো কীরকম পড়তে পড়তে কোনো রকমভাবে বেরিয়ে আসা গেছে, নাহলে নিচ দিয়ে গলতে হতো বা ওই সাইড দিয়ে আর একটা জায়গা আছে ওখান দিয়ে ছোট্ট জায়গা দিয়ে গলতে হতো। তো এখানে তারপরে বাবা এখানে আঙুর কিনছিল, আর পেছন দিয়ে লোকাল ট্রেন যাচ্ছিলো, এটা আমি দেখাচ্ছিলাম। তো এখানে আঙুরের টেস্টটা ভালো ছিল না, মানে বাবার পছন্দ হলো না একটা খেয়ে। খুব মোটা মোটা আঙুরটা ছিল, কিন্তু টেস্টটা পছন্দ না হয় বাবা কিনলো না। তো এখানে আঙুরটা বাতিলই হয়ে গেল, নাহলে এখান থেকে আঙুর কেনা হতো। একদমই পছন্দ হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো দেন আমরা ওখান থেকে চলে গেছিলাম একটা হ্যাপি হ্যাপি বিস্কিট কিনতে। তো এখানে বাবা আমার সারাক্ষণই হ্যাপি হ্যাপি বিস্কিট খেয়ে যায়। তো এখানে বাবা পাঁচ টাকার বিস্কিট খায়, কিন্তু এখানে দশ টাকার ছিল, তো দশ টাকার একটাই বিস্কিট নিয়েছিল। আমি চেষ্টা করি বিস্কিট একদম অ্যাভয়েড করতে, কারণ ওতে ময়দা, চিনি, পাম অয়েল এরকম জাতীয় খাবার থাকে। তো খুবই ডাক্তাররা খেতে বারণ করেন ওয়েট লসের জন্য। দেন আমরা ওখান থেকে টোটো করে পৌঁছে গেছিলাম সাঁতরাগাছি CGHS. তো এটা খুব ভালো জায়গাটা, খুব সুন্দর, মানে খুব প্রকৃতির মধ্যে জায়গাটা। তো এখানে দেখতেই পাচ্ছ ফার্স্টে কার্ড রেজিস্ট্রেশনের জন্য যথেষ্ট বড় লাইন দিতে হয়েছে, আর এখানে ভিড়ও ছিল। আর মাথায় দেখো কতগুলো পাখা আছে। তো আমি যেটুকুনি পেরেছি ক্যাপচার করেছি, ভিড়টা অনেকটাই ছিল। তো আমরা রেজিস্ট্রেশন করিয়ে ওয়েট করছিলাম আমাদের টার্ন কখন আসবে। সেই সময়ের মধ্যে বাবা এখানে বসে বসে হ্যাপি হ্যাপি বিস্কিটটা খাচ্ছিল। আর হ্যাপি হ্যাপি বিস্কুটটা খেতে বেশ ভালো লাগে, মানে আমার তো বিস্কিটের মধ্যে হ্যাপি হ্যাপিটা খুব ভালো লাগে, খুব চকলেট, খুব সুন্দর টেস্টি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কি সুন্দর লাগছে চারপাশটা, মানে ভালো লাগছে। কিন্তু এখানে একটাই প্রবলেম হয়ে গেছে, ইন্ডেন্টের কোনো মেশিন এরা দিচ্ছে না, মেডিসিন এরা দিচ্ছে না। তো কারণ গভর্নমেন্টের সাইট আপডেট হচ্ছে, তো আপডেট হওয়ার জন্য এখানে এরা নতুন করে সাইটটা ক্রিয়েট হচ্ছে, তো সেখানে কোনো সাইটই কাজ করছে না। এই জন্য ওরা ইন্ডেন্ট মেশিন প্রোভাইড করতে পারছে না, এবং সেটা কিনে নিলেও যে পয়সা পাওয়া যাবে, রিইম্বার্সমেন্ট আসবে, এরকম কোনো সম্ভাবনা নেই। তো এটা খুবই একটা প্রবলেমে পড়া গেছে, জানি না কবে এটা ঠিক হবে, কবে সাইটটা রিক্রিয়েট হবে একদম সুন্দরভাবে এবং কাজ করবে, এবং যারা বিশেষ করে বয়স্ক মানুষ আছেন তারা হেল্পফুল হবেন। তো এখানে আমরা ওয়েট করছিলাম, এখানে আমরা রামরাজাতলায় চলে এসেছিলাম আর ওয়েট করছিলাম। একটা রেল ছিল দাঁড়িয়ে ছিল, তো তার জন্য অনেকটা গাড়ি আটকে গেছিলো, মানে গাড়িগুলো লাইন দিয়ে প্রচুর জ্যাম হয়ে গেছিলো। আমাদের অনেকটা আগে নামিয়ে দিয়েছিলো, হেঁটে হেঁটে এসেছিলাম। দেন এখান দিয়ে আরেকটা রেল যাচ্ছিলো, তার ভিডিওটা আমি করেছিলাম। তো এই রেল, আমার রেল দেখতে খুব ভালো লাগে, আর রেল যে ফার্স্ট ফার্স্ট রেলগুলো যায় এগুলোও দেখতে খুব ভালো লাগে। তো এখানে আমি ওয়েট করছিলাম, এখানে আমি রেলের ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে পেছন দিকে ওই রেলটা দাঁড়িয়েছিল, এই রেলটা চলে যাওয়ার পরে ওই রেলটা আস্তে আস্তে গেল, তো অনেকক্ষণ ধরে আটকে ছিল, সেই জন্য অনেকটা রাস্তা মানে আমাদের দাঁড়িয়ে থাকতেও মানে অনেকটা আগে নামিয়ে দিয়েছিলো, অনেকক্ষণই দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর এখানটা দেখো কি সুন্দর লাগে, এটা দূরপাল্লা ট্রেন, দুরন্ত ট্রেন, এই ডিজাইনটা মানেই তাই। তো ট্রেনটা ফাইনালি এন্ডও হয়ে যাচ্ছিলো। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এটা ভিডিওটা অনেকটাই আছে, তো যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও কেমন লাগলো, ভালো হলেও জানিও, খারাপ হলেও জানিও, আর অবশ্যই জানিও। দেন আমরা এই রেলটা চলে যাওয়ার পরে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম এগেন, কারণ টোটো ছাড়া তো চলা যায় না। দেন এখানে আমাদের মন্দিরতলা, তো হাওড়া শিবপুর মন্দিরতলা জায়গাটার নাম হয়তো কলকাতার অনেকেই শুনেছ। দেন ওখান থেকে আমরা চলে এসেছিলাম ইন্ডিয়ান ব্যাংকে। তো ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে আমরা এখানে বাবা কাজ করছিল আর আমি লাইনটা দিয়েছিলাম, কারণ আমাদের এখানে সবেতেই লাইন দিতে হয়। তো কারণ লাইনটা আগে থেকে দিয়ে রাখলে কি হয়, যখন বাবা আসবে তখন অনেকটা কম দাঁড়াতে হবে, নাহলে অনেকটা বড় লাইন পড়ে যেত। তো সেই জন্য আমি এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। দেন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। লাইক করে ইমপ্রুভমেন্টের জন্য কমেন্ট।